আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দোয়া, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো একদমই preparation ছাড়া কিন্তু গরুর মাংসটা রান্না করতেছি। আসলে হুট করে মেয়েরা খেতে চেয়েছে, তা আমার ওইভাবে মশলা বাটা নাই। তো আমি কিভাবে preparation ছাড়া ঝটপট গরুর মাংসটা রান্না করি ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে সবকিছু পরিমাণ মতন দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, সবকিছু কিন্তু পরিমাণ মতন দিয়ে দিব। এলাচি, দারচিনি, গরম মশলা সবকিছু কিন্তু দিয়ে আমি একটু মেখে ঝেঁকে রেখে দিব। আমি যে আপনাদেরকে বললাম যে preparation ছাড়া, কারণ এখনো আমার জিরা বাটা হয় নাই, জিরা বাটতে হবে, পেঁয়াজ কাটতে হবে। তো আগে আমি এই মশলাগুলি দিয়ে খুব ভালো করে মেখে লবণটা স্বাদ মতন দিয়ে কিন্তু আমি মশলাগুলি দিয়ে খুব ভালো করে গরুর মাংসটা মেখে একটু রেস্টে রেখে দিব। তো ওই সময় কিন্তু আমি পেঁয়াজগুলি কেটে নিব আর জিরাটাও বেটে নিব। আসলে preparation ছাড়া রান্না করলে কিন্তু এমনই হয়, আর এটা কোনো অত বেশি ঝামেলাও না। গরুর মাংস কিন্তু এভাবে রান্না করাই যায়, কারণ গরুর মাংস হতে একটু সময় লাগে, তো এই সময়ের মধ্যে কিন্তু বাকি কাজগুলি করে ফেলানো যায়। তো এই জন্য আমি এখন এই যে সবকিছু দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে কিন্তু আমি মেখে একটু রেস্টে রেখে দিব। তো সব মশলার পরিমাণ কিন্তু আমি বলে দিয়েছি, কারণ এখানে গরুর মাংস প্রায় দুই কেজির মতো আছে, তো ওই অনুযায়ী কিন্তু আমি মশলা দিয়েছি। গরুর মাংস রান্না করতে যেসব মশলা লাগে আমি সব মশলাই দিয়েছি। আর রেস্টে রাখার পরে কিন্তু এখন এই যে চুলার জালটা ধরিয়ে দিয়েছি। তো এখন কিন্তু এই যে খুব সুন্দর করে এখান থেকে পানি উঠে এসেছে, আর এই যে পানিটা উঠে এসেছে মাংসের থেকে, এখানেই কম জালে কিন্তু মাংসটা সিদ্ধ করে নিব। তো এখন এই যে পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু আমি আপনাদেরকে বলেই দিয়েছি যে আজকে একটু রান্নার ভিতরে কাজ করব, মানে বাটা ঘষা যেগুলি করা লাগে ওগুলি করব। এখন এই যে পেঁয়াজটা দিয়ে দিব, পেঁয়াজটা দিয়েও কিন্তু চুলার জালটা কমিয়ে রাখবো যাতে করে পেঁয়াজটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর এটা দেশি পেঁয়াজ, এটা সিদ্ধ হয়ে যাবে খুব দ্রুত। তো এটা দিয়েও কিন্তু নেড়ে চেড়ে চুলার জালটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এখন চলে যাব আমি জিরা বাটতে। আসলে মেয়েরা হুট করে খেতে চেয়েছে, আর আমিও ওদের কথা, আমি আমার মেয়েদেরকে অনেক বেশি ভালোবাসি, তো ওরা যেটা খেতে চায় আমি চেষ্টা করি তো ওদেরকে সেটা রান্না করে খাওয়ানোর জন্য, যদি সেটা আমার সামর্থ্যের ভিতরে থাকে চেষ্টা করি তখন করে খাওয়ানোর জন্য। আমি বাচ্চাদের কথা সব সময় আমার কাছে মনে হয় ওদের মন খুশি থাকুক, এরকমের কিছু কাজ করতে পারলে আমার নিজের কাছেও ভালো লাগে। তো পেঁয়াজটা কিন্তু সিদ্ধ হয়ে মশলাটা কিন্তু একদমই ঝোলটা ঘন হয়ে এসেছে। আর এখন কিন্তু জিরাটা বেটে দিয়ে দিলাম। আজকে রান্নাটা আপনাদের সাথে একদমই যেভাবে আমি রান্না করতেছি সেইভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন কিছুটা সরিষার তেল দিয়ে দিব, এতে করে কিন্তু মাংসের যে টেস্ট এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো মাংসটা মাখানোর সময় কিন্তু সরিষার তেল দিয়ে মেখে রাখলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো আজকে তো আমি বলেই দিয়েছি আমি একদমই preparation ছাড়া রান্না করতেছি, মেয়েরা যেহেতু খেতে চেয়েছে, তা আমি আজকে আর ওইভাবে মাংসটা মেখে কিন্তু রাখতে পারি নাই। তো আমি যেভাবে দিয়েছি আমি দেখিয়ে দিয়েছি। তো এগুলিও কিন্তু সবকিছু কিন্তু মশলাটার সাথে মাংসের সাথে কিন্তু খুব সুন্দরভাবে এই যে হয়ে গেছে, দেখতেই তো পারলেন খুব সুন্দরভাবে হয়ে গেছে, উপর দিয়ে তেল উঠে উঠেছে। তো এখন আমি কিছুটা মাংস একটু উঠিয়ে রাখবো। মেয়েরা কিন্তু কষা মাংস খেতে পছন্দ করে, তা আমি একটু ওদেরকে উঠিয়ে দিব। আর এখানে বেশ কিছু আলু দিয়ে দিব। আমার বড় মেয়ে কিন্তু আলু দিয়ে গরুর মাংস বলেন মুরগির মাংস বলেন এগুলি খেতে খুব পছন্দ করে। তো আমি দিয়ে দিব আজকে বড় বড় আলু কেটে রেখেছি, ওগুলি দিয়ে দিব। তো মাংসটার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এত তাড়াহুড়া করে রান্না করেছি, খুবই ঝটপট ভাবে রান্না করেছি, সেভাবে কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই যে আমি কত দ্রুত রান্না করেছি। তো যতটুকু পেরেছি সবই আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরে মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে, খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। কষা মাংসের কিন্তু একটা টেস্টই আলাদা, তো মেয়েরা খাবে। আর এখানে কয়েকটা আলু দিয়ে এটা একটু ঝোল রাখবো। তো ঝোল দিয়ে আলু দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে গরুর মাংস। তো এখন এই যে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে কিন্তু এখানে পানি দিয়ে দিব। আর আলুগুলি কিন্তু একটু বড় করে টুকরা করে নিয়েছি, তাহলে কিন্তু গরুর মাংস সিদ্ধ হইতে একটু সময় লাগে, আলুটা কিন্তু হয়ে যাবে। আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এখানে পানি দিয়ে দিব। সব মশলা দিয়ে শেষ, এখানে আর কিছু দেওয়া নাই। আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আমি আলুটা দিয়েও খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন একটু ঝোলের পানিটা দিয়ে দিব। যেহেতু মাংস আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোলের পরিমাণটা একটু বুঝে শুনে দিয়ে দিব। তো এখানে পানিটাও দেওয়া হয়ে গেছে। এখন এটা হতে থাক, আর খুব সুন্দরভাবে ফুটে উঠলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আজকে আলু দিয়ে গরুর মাংসের ঝোলটা কেমন হয়েছে।
চুলার জালটা এখন একটু বাড়িয়ে দিয়েছি, তো একটু রেখে দিয়েছিলাম চুলার জালটা কমিয়ে। তো মাশাআল্লাহ আমাদের গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোলটা হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন।